আপনার ওয়াল কি নষ্ট হয়ে গেছে, ফুলে গেছে, রং ঝরে যায়, রং করবেন ভাবছেন, রং করবেন কেন? দশ বছর গ্যারান্টি ওয়ালপেপার নেবেন ভাই,
দশ বছরের গ্যারান্টি।
দশ বছর গ্যারান্টি প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ও রে ভাই,
এই ওয়ালপেপার দিয়ে ওয়াল রুম সাজাইলে আপনার রুম হয়ে যাবে লাক্সারি, অসাধারণ সুন্দর ভাই।
মানে রং করা লাগবে না।
ভাই রং করার দিন শেষ ভাই।
আচ্ছা, ডিজাইন কি একটাই আছে?
ভাই হাজার হাজার ডিজাইন ভাই আমাদের, এই দেখেন হাজার হাজার ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি, দশ বছরের গ্যারান্টি।
ওকে,
সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে। আমাদের ঠিকানা Dhaka Shantinagar, eastern plus shopping complex. সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, পঁচিশ সারা বাংলাদেশে কাজ করে থাকি।
সারা বাংলাদেশে কাজ করে থাকেন ভাই আপনারা?
পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল, ফিটিং ছাড়া, ফিটিং সহ তিরিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা,
এই দেখেন আপডেট ডিজাইন, কালার কোয়ালিটি। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমাদের হাজার হাজার ডিজাইন। যারা ওয়ালপেপার নিতে চাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলেই আমরা ডিজাইন পাঠাবো। ঢাকা ও ঢাকার বাইরে থেকে যারা দেখছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে। তো দর্শক, এখানে অনেক অনেক কিন্তু ওয়ালপেপারের কালেকশন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এত সুন্দর ওয়ালপেপার গুলো আপনারা অর্ডার করতে পারবেন।